এগুলো তোরটাই দেখ দি, ইউটিউব দি লাইভে দেখেন।
লাইভ করে গেল
আসসালামু আলাইকুম, প্রিয় মিঠুকে নিয়ে লাইভ করতেছি, সবাই লাইভে দ্রুত যুক্ত হয়ে যান।
এখন দেবেন উগান্ডারা।
এই এদিকে আয়,
কি নাম কি
এদিকে আন, এদিকে আন, এদিকে আন। তুই হলো
নাম কি? ও আছে লাইভে, মানে লাইভ ঠিক করার কিছু নাই।
ক্লিয়ার দেন দেখে।
হুম, দাঁড়াও দেখি। না না, এখনো কাউরেই দিতেছে না বুঝছো, ওরা নিজেরা নিজেরা মারতেছে। এই খালি হয়েছে বোর্ড আসবা।
ওই মিঠু, মিঠু, মিঠু,
সেটা যেটা দা নামাই দিচ্ছে নাকি কিক মারছে নাকি?
হ্যাঁ বিলে, এই তুই নিচে কি করো?
এখন কোনোটাই নাই। খোঁজো খোঁজো, আমিও খুঁজি, আমিও খুঁজি বুঝছো। বোর্ড একটা পাইছি, তা কেউ এটা কিছু দে না। হুম,
সবাই লাইক করেন, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি সবাই লাইভটা শেয়ার করেন।
পাইছো?
প্রিয় মিঠুর লাইভ হচ্ছে,
হুম,
সবাই ভিডিও, সবাই লাইভটা শেয়ার করেন এবং সবাই লাইক করেন।
এটা বলি তাড়াতাড়ি সবাইকে এক্সচেঞ্জ করতে যা কেউ কিছু দেন।
প্রিয় মিঠুর লাইভটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে আমার এই লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন এবং লাইভটা শেয়ার করেন। মিঠু,
হুম। কপাল খারাপ, কপাল কপাল খারাপ, কপাল খারাপ। হুম।
মিঠু, ওই প্রিয় মিঠু, মিঠু, এই যে এই যে এদিকে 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 আয়। মিঠু এদিকে আসো।
পাঁচশো আছে। ইয়ে করতে পারে। আমি একটা বোর্ডে গিয়েছি, দেখি কি হয়। এক বোর্ড খালি আছে। এখন বুকিং হয়েছে।
মিঠু, মিঠু, মিঠু,
আমি তো এটা পাইতেছি, করবো বাড়িতে যাবো
মিঠু, মিঠু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না থাক।
মিঠু তুমি এদিকে আসো। এই যে
বোর্ড খালি আছে এটা।
মিঠু,
এত মানুষ কোন উগান্ডাতে আসল
এই এদিকে আসো। এটা সরাও, এটা সরাও।
মরে কেউ গিফট করে
এরকম একটা পাখি আপনাদের কাদের বাসায় আছে তারা কমেন্ট করেন। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করেন বন্ধুরা, সবাই লাইভটা শেয়ার করেন, সবাই বেশি বেশি করে লাইক করেন, লাইভটা শেয়ার করেন,
কয় কয় আছে কত? হুম।
সবাই লাইভটা শেয়ার করেন, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
ওরে রে, এটা তো অনেক হচ্ছে।
প্রিয় মিঠু চ্যানেলের সদস্যরা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
ভিডিও দেখছো? ভিডিও দেখছো? হুম।
তুমি কথা কও, কথা কও, কথা কও।
মিঠু মিঠু সাফান সাফান
কত? চুয়াত্তর হাজার দুইশো একুশ পয়েন্ট।
ও সাফান
আজকে সারাদিন কথা বলছে।
আ মিঠু
হ্যাঁ মিঠু, সাফানে ডাক দে। আজকে সারাদিন কথা বলছে। হ্যাঁ মিঠু, এখন কথা বলতেছে না।
আয় আয় আয়
বিড়াল দেখে ভয় পেয়ে গেছে। একটু আগে একটা বিড়াল আইছিল, ওই বিড়ালটা দেখে ভয় পেয়েছে। হ্যাঁ মিঠু,
আর এক লাখ হোক
আ মিঠু
ভয় পাইছো?
তারপরে দেখবা।
বিড়াল দেখে ভয় পাইছো মিঠু? মিঠু,
এটা মানে তোমার মানে ওই একজন আছে না, এক হয় একজন লোক এজেন্ট কিবা আমিও নিতে পারি বুঝছো।
ওই মিঠু, মিঠু, মিঠু পানি খাইতেছে।
ওরকম একজন দ্বারা দেবা, একজনের আইডিতে মারিয়ে দেবা, ওই পয়েন্ট হইলে এক লাখ।
ওই মিঠু, মিঠু এদিকে আসো, এদিকে আসো।
সে আবার বিকাশ নাম্বার বিকাশ নাম্বার যাবে, ওই বিকাশ নাম্বার দিলে টাকা তুলে ফেলবে।
কি খবর, তুমি কথা বলো না কেন? হ্যাঁ ভয় পাইছো? বিড়াল দেখে ভয় পাইছো তুমি মিঠু?
বিকাশ নাম্বার আছে হয়তো
বিড়াল বিড়াল দেখে ভয় পাইছো তুমি? ওই মিঠু, মিঠু বিড়াল দেখে ভয় পাইছো?
আইডি আইডি বানিয়ে
এদিকে আসো, এদিকে আসো, কথা বলো, কথা বলো,
আর একটা আইডি ই আছে,
কথা বলো না কেন? এই মিঠু, এই
কোড আছে, মানে ওই কোড দিছে মারতে হবে আইডি।
খাবার কিন্তু দেবো না তোকে, কিন্তু আজকে খাবার দেবো না তুই কথা না বললে। আজকে কথা বল একটু, সবাইকে শোনাই দে, তোর কথা বলা একটু শোনাই দে সবাইকে। তুই তো কথা বলতে পারো, সবাইকে একটু শোনাই দে। তোর নাম কি মিঠু? তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি? তোমার নাম কি বলো? এই, এই যে, এই মিঠু,
আরে এইরকমই সেল নেই। আবার আরেকটা কই তোমার একদম সহজ, এই বিকাশ দাও ওই করা যায়, কিন্তু বিকাশ কম বুঝছো, এগারোশো পঞ্চাশ না এগারোশো জানি দেয়।
তোমার নাম কি? এদিকে বলো, এদিকে এসো, এদিকে এসো মিঠু, এদিকে আসো। তোমার নাম কি? তুমি ভাত খেয়েছো?
আমি বিকাশ দেই করি
তুমি ভাত খেয়েছো?
একজনের মাধ্যমে, আরে একজনের দিছি বুঝছো।
এই মিঠু, কাকি কই? কাকি, কাকি, কাকিরে ডাক দাও তো।
আচ্ছা এই তোমার এই পয়েন্ট না,
কাকি, কাকি, কাকি কই? এই কাকি কই?
ওটা আমিও নিতে পারি।
হ্যাঁ কাকি কই? কাকিরে ডাক দাও, কাকিরে ডাক দাও, কাকিরে ডাক দাও, কাকিরে ডাক দাও, কাকি, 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 কাকি কই?
হ্যাঁ
কাকিরে সারাদিন ডাকছো, আজকে কাকিরে এখন ডাকো না কেন? কাকিরে ডাক দাও।
আয় রে, আমিও বাইরে গেছি সব।
এই মিঠু
আচ্ছা বোর্ড কিরকম বোর্ডে আছে একটু দেখি।
গেছে গত বৈশাখ মাসে, বৈশাখ মাসে আনছি শালিকটারে।
ও এই বোর্ড
বৈশাখ মাস তো সামনে ফেব্রুয়ারিতে মনে হয়।
যে সব খাইলা।
হ্যাঁ হ্যাঁ
পড়া কারো কথা কইব
সাড়ে তিনশো পাইছি।
বিড়াল আবার আইছে, দেখেন বন্ধুরা, বিড়ালটা আবার আইছে।
খাও
এই বাসা বাড়িতে যদি বিড়াল থাকে Shalik pakhi পুষে শান্তি নাই। আমার আগে একটা Shalik pakhi মাইরে ফেলছে বিড়ালে। এই এই শালা শালাই, তুই এদিকে আইছিস কেন? হ্যাঁ হ্যাঁ, তুই এদিকে যা, এদিকে যা, যা যা।
সারা
বিড়াল পাখিটাকে মোটে আমি একটু ছাড়তেই পাইনি ওরে। বের হওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আমি ছাড়তে পারতেছি না মিঠুরে। হ্যাঁ, সারাদিন বের হওয়ার জন্য কত চেষ্টা করতে থাকে।
টাস টাস করে উঠে যায়।
তুই কি পাখির কথা বলা দেখার জন্য চলে এসো? মিঠুর কথা মানে মিঠুতে কথা কবে এর লেগে চলে এসো এই কথা।
না, শতানে চাইছি।
হ্যাঁ মিঠু কথা কয় না এখন, বিড়াল দেখে ভয় পাইছে সেজন্য আর কথা কয় না।
ওই যে মাইয়াইডি ঢুকাইলাম না, হ্যাঁ
সারাদিন কি কথা মতা, মানে ওদের কি কথা কয় ভালোভাবে ক্লিয়ার বোঝা যায় না, ক্লিয়ার ভাবে ভালোভাবে বোঝা যায় না।
ওই যে মাইয়াইডি ঢুকাইলাম,
আর মনে হয় এক দুই মাস পরে ক্লিয়ার ভাবে কথা বলতে পারবে, পুরো ক্লিয়ার করে।
তারপর সামনে
কথা দিয়ে যাস।
মাথা খালি ঝাঁকা, একটু মাথাটা ঝাঁকাও তো। হ্যাঁ মিঠু, মাথাটা ঝাঁকাও তো একটু। হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। ওই প্রিয় মিঠু, এটা একটু কথা ক দিস কে মিঠুর সাথে কথা ক দি।
কি খালি বোট
আমি কথা কি আমার গোয়া ব্যথা হয়েছে না?
পান খাও
নামাইতে না কেউ হয়তো লাঠি দিতে। আমি আসি এবার খালি হইলাম কই কেউ তো
মিঠু। ওই মিঠু, কাকি কই? কাকিরে ডাক দাও। কাকি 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 কাকি।
তোমার কত হয়েছে?
ছোট ছোট শব্দ আপনার প্রিয় পাখির সামনে বলবেন সব সময়, দেখবেন কি কথা খুব দ্রুতভাবে কথা বলা শিখতে পারবে।
তা আমি থাকি সব
ছোট ছোট শব্দ, কাকি, কাকা, মিঠু, মা, বাবা, ছোট ছোট শব্দ মিঠুর কাছে বলবেন সব সময়ের জন্য, দেখবেন কি খুব দ্রুত আপনার প্রিয় মিঠু কথা বলা শিখে যাবে।
খালি আমার ডাহে, আমি আগে একটা বোর্ডে দিই, আমার ডাহে সার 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 তোর লাগে আমি কয়টা বডি করলাম, দুইটা বোর্ড মিস্টেক
আমার এই পাখিটি কথা বলতে পারে, বেশি পারে না, অল্প পারে, কিন্তু কথা বলা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে না।
আবার
মানে ওই যে কথা বলে ক্লিয়ার ভাবে হয় না, হালকা বোঝা যায়।
খুশি খুশি বহুত বহুত খুশি বহুত খুশ হুয়া।
কাকি কয় কাকি, কাকা, মিঠু কয়। হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু পানি খেতে গেছে।
আস্তে আস্তে গলা না হয়নি, আস্তে আস্তে গলা
এদিকে আসো, এদিকে আসো মিঠু, এদিকে আসো। হ্যাঁ মিঠু, তোমার তোমার তোমাকে আজকে কত মানুষ দেখতেছে লাইভে।
এমনি বাড়া।
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, এই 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 এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, কথা কও না কেন?
ফ্রি দিবে, ও আমাকে দেবে না বল।
কি হয়েছে আজকে? কি হয়েছে? বিড়াল দেখে ভয় পাইছো? হ্যাঁ, বিড়ালের প্রচুর ভয় পায় আমার এই মিঠু। আমাদের এই বাড়িতে বিড়াল আছে দুইটা, বিড়াল দুইটা জন্মের খারাপ। খাঁচার কাছে আইসা পাখিটাকে ভয় দেয় সব সময়, খাঁচার কাছে আইসা পাখিকে ভয় দেয়।
আমার এই শোনো, এই কয়েন এক সময় কয়েন কয়েন জমাইতে আমরা পার্টি করবো যে লাঠি।
হ্যাঁ মিঠু, তোমাকে ভয় দিছে, তুমি ভয় পেও না। মিঠুর খাঁচাটা পরিবর্তন করছি, আগে একটা খাঁচা ছিল
হয় ওই তো ওই সময় ওই সময় রিচার্জ, হ্যাঁ তো আমিও করবো।
বাঁশের খাঁচা, এবার আনছি গুনার খাঁচা।
ওই তো ওই সময়
মিঠু,
সব
হ্যাঁ মিঠু,
গায়ে মিঠু, সাফওয়ান কই? সাফওয়ান ডাক দে, সাফওয়ান কই?
দশ হাজার কয়েন একশো পঁয়ত্রিশ,
সাফওয়ান কই?
সাফান, সাফান,
একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম,
কাকি, কাকা, কাকা,
কথা কয় না কেন? বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো এবং আমার এই লাইভটা সবাই শেয়ার করো এবং সবাই একটা লাইক করো, সবাই এক একটা করে লাইক করো আর কমেন্ট করে জানাও লাইভটা কেমন হচ্ছে, প্রিয় মিঠুকে কেমন দেখা যাচ্ছে, ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিবা ঘোলা দেখা যাচ্ছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
দুইশো আশি কেমন ষাট টাকা কেমন? হ্যাঁ চল্লিশ হয়। হ্যাঁ এই তিরিশ কইছি, পঁয়ত্রিশ হইছে আরো কয় তিরিশ। হয় তোমার ফ্রি দেবে না বেটা,
অনেকদিন পরে প্রিয় মিঠুকে নিয়ে লাইভ করতেছি।
তোমাকে ফ্রি দেবে না বলছো বলছো। হুম ও বাবা, এই মাইয়াই দিতে পাঁচচল্লিশ দিছে।
হাই মিঠু,
হুম
মিঠু, মিঠু,
দুইটা আইডি বসাইছি, ওই বোর্ডেই বসাইছি, যা
আয় আয় এদিকে আয়। আ মিঠু,
পাইলে পাবানি না পাইলে নাই।
এই শালা, শালা, এই কথা কস না কেন? কথা ক, কথা কস না কেন তুই? হ্যাঁ, কথা কস না কেন? বয়স তো কম হয় নাই, এই বৈশাখে তোরে নিয়ে আইছি আর এখন কথা কও না ভালোভাবে। এই এই মিঠু, মিঠু, মিঠু মিঠু আয় মিঠু। সিএমের শালিকটা কথা কয়, সিএমের শালিক পাখিটা ভালোভাবে কথা কইতে পারে।
ওটা তো তলায় ফেললাম আমি।
ওটা তো নিচে পাইছো, আর এটা তো গাছ থেকে নামাই আনছিলাম এটা। আয় মিঠু মিঠু, এই যে বিড়ালটা বারবার আসে, বারবার আসে, এই যে এখানে যে, এই এই যা, যা দিক যা। না ধরো, নাম দিয়ে ধরো।
তুই দর বসে।
এই কানটা কার? এটা আমার।
হুম
হ্যাঁ সেলো কোন, সেলো কোন? হ্যাঁ।
পাইলাম তো কারে উপরে।
আমার লাগবো আর কি তোমার সাড়ে তিনশো আছে নাকি?